প্রাইভেট কারে অভিনব কায়দায় বস্তায় ভরে বিপুল পরিমাণ মাদক পাচার করে নিয়ে যাচ্ছিল মাদক ব্যবসায়ী মুক্তা। অবশেষে বত্রিশ কেজি দুইশো গ্রাম গাঁজাসহ মাদক ব্যবসায়ী মুক্তা ধরা পড়েছে র্যাবের জালে। শনিবার র্যাব তেরো রংপুরের অতিরিক্ত পুলিশ সুপার সিনিয়র সহকারী পরিচালক মিডিয়া বিপ্লব কুমার গোস্বামী প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন। সাতাশ জুন শুক্রবার র্যাব তেরো সিপিএসসি রংপুরের আভিযানিক টিম লালমনিরহাট সদর এলাকায় মাদক বিরোধী অভিযান পরিচালনা করে। তাদের কাছে তথ্য আসে একটি গাড়িতে মাদকদ্রব্য পাচার করে নিয়ে যাওয়া হচ্ছে, যার ভিত্তিতে বিকেল সোয়া চারটার দিকে আভিযানিক টিম চেকপোস্ট বসিয়ে তল্লাশি অভিযান পরিচালনা করে। এক পর্যায়ে প্রাইভেট কারে তল্লাশি করে বত্রিশ কেজি দুইশো গ্রাম গাঁজা উদ্ধার করে আভিযানিক টিম। আটক করা হয় কুড়িগ্রাম ফুলবাড়ির সোনাইকাজী গ্রামের মাদক ব্যবসায়ী মুক্তা মিয়াকে। জব্দ করা হয় মাদক পরিবহনে ব্যবহৃত টয়োটা প্রাইভেট কার। পরে আইনগত প্রক্রিয়া শেষে মাদক ব্যবসায়ী মুক্তাকে থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, মাদকসহ আটক মুক্তা দীর্ঘদিন ধরে সীমান্তবর্তী দেশ হতে অবৈধভাবে মাদক চোরাচালান করে লালমনিরহাট সহ দেশের বিভিন্ন জেলায় সরবরাহ করে আসছিল। তার বিরুদ্ধে বিগত সময়ে বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে। সামাজিক অবক্ষয় রোধে elite force rapid action battalion র্যাবের মাদক বিরোধী অভিযানকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয় অভিভাবক ও সচেতন মহল। Mizanur Rahman, DRH news.